আসসালামু আলাইকুম। Shuk Dukher Songsar-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশ এবং দেশের বাইরের যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রতিদিনের মতন আবারও আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। এখন দেখতে পাচ্ছেন ভোরের অন্ধকার, মানে সেহরি খাওয়ার পরে ফজরের নামাজ পড়ে অপেক্ষা করছিলাম কখন হালকা ভোরের আলো ফুটবে আর রাস্তার দিকে হাঁটতে বের হব। হাসিনা এসেছিল আমাদের বাসায়, তাই আজকে হাসিনাকে নিয়ে সকালে হাঁটতে বেরিয়েছি। আর উদ্দেশ্য করেছি আজকে অনেক দূর হাঁটবো, কারণ সকালের রাস্তাটা একেবারে ফাঁকা থাকে, রাস্তায় কোনো লোকজন থাকে না, একেবারে ফাঁকা, দেখতেই পাচ্ছেন। আমরা যখন বাসা থেকে বেরিয়েছিলাম তখন কিন্তু একেবারে অন্ধকার ছিল। তো যত দূর হাঁটছি এখন আস্তে আস্তে যে ফর্সা হচ্ছে, ভোরের আলোটা মানে ক্লিয়ার হচ্ছে। হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গেছিলাম, তারপর ফিরে ফিরে আবার ওই যে আমাদের বাড়ির পাশের যে পাঠশালা স্কুল, সেই স্কুলের পাশে চলে এসেছি। রাস্তার এক মোড় থেকে হেঁটে এসেছি, এখন রাস্তার অন্য মোড়ে যাব। তো কিছুক্ষণ হাসিনাকে নিয়ে দৌড়াচ্ছি, কিছুক্ষণ হাঁটছি। যেহেতু রমজান মাসের সকাল, রাস্তায় একটা বাচ্চা পর্যন্ত থাকে না, পুরো রাস্তা ফাঁকা। আর সেজন্য আর কি মনের মতন করে হাঁটা যায়, দৌড়ানো যায়। তো এখন বাজারের দিকে যাচ্ছি, দেখতে পাচ্ছেন বাজারটাও একেবারে ফাঁকা, কোনো মানুষ নেই। রাস্তার পাশে এত সুন্দর ফুল ফুটে থাকে, কিন্তু যেই ফুলের কোনো নাম নেই, কোনো স্বীকৃতি নেই। এই যে, তো এখান থেকে কিছু ফুল উঠাচ্ছি।
কিছু দূর হেঁটে ফেরত যেতে চাইছিলাম, তারপরে মনে হলো যে ওইদিকে বাজারের পাশ দিয়ে অনেক দূর যাব, যেখানে মানে কোথাও যাতায়াতের সময় দেখা যায় অনেকটা কুকুরের বাচ্চা আছে। তো আমি আসলে পাগলের মতন একটা কুকুরের বাচ্চা খুঁজতেছি। তো আমরা বর্তমানে যে জায়গা দিয়ে হাঁটছিলাম ওখানে দেখা যায় কুকুরের বাচ্চা থাকে অনেক সময়। তো ওই জন্য আর কি কুকুরের বাচ্চা খুঁজতে বেরিয়েছিলাম। ভাবলাম ওখানে গেলে হয়তো রাস্তায় কুকুরের বাচ্চা পাবো, যদি কোনো মালিক না থাকে তাহলে নিয়ে আসবো। তো যাই হোক পেলাম না। ফাইনালি এখন আস্তে আস্তে বাসায় চলে যাচ্ছি, অনেকটা লেটও হয়ে যাচ্ছে। বাসায় গিয়ে এবার ঘুমিয়ে পড়বো। সেই সাড়ে পাঁচটার সময় এসে ঘুমিয়েছিলাম, আর এখন বাজে সাড়ে নয়টা। ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হলাম, তারপরে ভাবলাম গার্ডেনে একটু কাজ করি। গার্ডেনে কাজ করি বলতে এখানে আমি যে ডাটা লাগিয়েছিলাম, ডাটা গাছগুলো মাশাআল্লাহ খুব সুন্দরভাবেই হয়েছে। তবে নিচের দিকে অনেকটা আগাছা উঠে গেছে, আগাছাগুলো ভাবলাম বসে বসে একটু পরিষ্কার করি। আর ডাটা গাছগুলো এত সুন্দর হয়ে উঠেছে, একেবারে কচি কচি, মনে হচ্ছে কয়েকটা গাছ উঠিয়ে নিয়ে ইফতারে বাজি করি, খেতে ভালো লাগবে। তারপরেও আসলে গাছগুলোর প্রতি মায়া হয়ে গেছে, উঠাতে ইচ্ছা করে না। তো আগাছাগুলো বেছে দেই, তারপরে না হয় এক দুই দিনের ভেতর একবার কিছুটা উঠিয়ে নেব, কারণ গাছগুলো অনেকটা ঘন হয়ে গেছে। তো যাই হোক আমি কাজ করি, আপনারা দেখতে থাকুন। আর রিকোয়েস্ট করব স্কিপ না করে ভিডিওটা একটু ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিওটাও আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর আমি সম্পূর্ণ নতুন একটা উদ্যোগ নিতে যাচ্ছি, সেটাও আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে সরাসরি শেয়ার করব। তাই রিকোয়েস্ট করব ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যারা এখনও ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করুন। আর যে বা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, আজকে হয়তো আমার ভিডিওগুলো ফার্স্ট দেখতেছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন যদি আমার ভিডিওর কোনো একটা অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে। ডাটা গাছগুলো উপর থেকে সুন্দর দেখাচ্ছে, কিন্তু এই যে দেখুন নিচের দিকে অনেকটা আগাছায় পড়ে গেছে। তো ওগুলো বসে বসে উঠিয়ে উঠিয়ে ফেলে দিচ্ছি।
সেদিন বাজার থেকে যে তেঁতুলগুলো কিনে এনেছিলাম, তো এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর বের করা হয়নি। তেঁতুলগুলোর কথা প্রায় ভুলেই গিয়েছিলাম। তো আজকে হঠাৎ মনে পড়লো, বের করে ভাবলাম তেঁতুলগুলো রোদে দিয়ে ভালো করে শুকিয়ে নেই। এখানে দুই কেজি তেঁতুল আছে, আর তেঁতুলগুলো মাশাআল্লাহ ভালো, কারণ বাজার থেকে তেঁতুল কিনলে অনেক সময় দেখা যায় শুকনো শুকনো থাকে, অনেকটা বাজে তেঁতুল থাকে। তবে এই তেঁতুলগুলো মনে হচ্ছে ভালোই হবে। আর আমি এখানে দুই কেজি তেঁতুল কিনেছিলাম, নব্বই টাকা করে কিলো নিয়েছে, যেখানে আগে পনেরো টাকা বিশ টাকাতে তেঁতুলের কেজি পাওয়া যেত, এখন সেখানে তেঁতুলের কেজি নব্বই টাকা একশো টাকা পর্যন্ত চলে গেছে। তো যাই হোক, আমি এখন আচারগুলো সরি তেঁতুলগুলো রোদে দিয়ে দিচ্ছি। আজকে তেমন রোদ উঠে নেই, একটু মেঘলা মেঘলা মিষ্টি মিষ্টি রোদ। তো যাই হোক, তারপরে ভাবলাম রোদে দিয়ে দেই। তারপরে আবারও নামাজ পড়ে একটু সময় রেস্ট করলাম। তো এখন আবার মসজিদে যাওয়ার টাইম চলে এসেছে, তো আরিয়ানকে নিয়ে মসজিদে দেব। তো এখন রমজান মাসে বিকালে পড়া হয়, আর রমজান মাস ছাড়া নর্মাল যে দিনগুলো সেগুলোতে সকালে পাঁচটা থেকে মসজিদে পড়া হতো। তো এখন রমজান মাসের কারণে দেড়টা থেকে শুরু হয়। তো আরিয়ানকে ওর বাবা নিয়ে দেন, আজকে ওর বাবা বাসায় নেই, তাই আমি এগিয়ে দিচ্ছি। তো যদিও ওয়াহিদা এবং রাহিলার সাথে যেতে পারবে, তারপরেও আসলে ভয় হয়, যেহেতু রাস্তার দিকে সবসময় গাড়ি চলাচল করে আর ওরাও বাচ্চা মানুষ, তো তাই আর কি একটু এগিয়ে দেই। আর এই যে দেখুন আরও একজন, আমি যেদিকে যাব আমার পেছন পেছন দৌড়াবেন। তো আমি রাস্তার দিকে যাচ্ছি, উনি বাড়ি থেকে একেবারে পাগলের মতন দৌড়ে দৌড়ে আসছেন, মনে হয় মসজিদে যাবেন। তো যাই হোক, আমি এখন পর্যন্ত এসে আর থেমে গেছি, ওদেরকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি আর বলছি রাস্তার পাশ দিয়ে যেতে। তো যাই হোক, ওরাই যে মসজিদের প্রায় কাছাকাছি চলে গেছে। তো এখন মসজিদে ঢুকে যাবে আর আমিও বাসায় চলে যাচ্ছি। এই যে দেখুন ওরা মসজিদে ঢুকে গেছে, আর এখানে মসজিদে নতুন কাজ চলতেছে। আরিয়ান মসজিদ থেকে ফিরে আসার পরে আমি হালকা এক ঘন্টার জন্য আর কি একটু বাজারে যাচ্ছি। আমার বাজারে যাওয়াটা খুবই ইম্পর্টেন্ট। তো স্কুল ড্রেস সেলাইতে দিতে হবে, মানে আরিয়ানের স্কুল ড্রেস, সেই সাথে রাহিলা এবং ওয়াহিদা দুজনের স্কুল ড্রেস সেলাই করতে হবে, তো ও জন্য আর কি। আর তাছাড়া আমারও টুকটাক কিছু কাজ আছে, যার জন্য যাচ্ছি।
তো যাই হোক, আমরা বাজারে চলে এসেছি, আর সেই সাথে কিছু টুকটাক বাজারও করতে হবে, কারণ আজকে আমার বাবার বাসা থেকে বাই আসবেন মনে হয় ইফতারি নিয়ে। তো ঘরে তেমন কিছু বাজার নেই। তো এখানে এসে আমার কাজগুলো সেরে নিলাম, তারপরে চলে এসেছি মাছের বাজারে। মাছের বাজার থেকে এখন কিছু মাছ নেব আর একটু দেশি মুরগির মাংস নেব। তো মাছগুলো দেখছি আসলে বড় মাছ এখন কিনতে ইচ্ছা করে না, রমজান মাসে আসলে সেহরিতে মাছ খেতেও ইচ্ছা করে না, মাংস খেতেও ইচ্ছা করে না। তো আজকে ভাবতেছি ছোটো মাছ নেব। তো ছোটো মাছগুলো তেমন একটা পছন্দ হচ্ছে না। এখানে মলা মাছ আছে, আর তাই তারপরে এখানে জ্যান্ত কই মাছ দেখলাম। তো এখন ভাবছি কই মাছ নিয়ে নেই। মাছ মাংস কেনা শেষ, এখন কিছু সবজি নেব। তো সবজি নেব বলতে আমি কিছু কাঁচা ফরাসের বিচি নিতে চাচ্ছি। তো এখানে ফরাসের বিচিগুলোর দাম একটু বেশি বলছিল, আর বড় বড় ফরাসের বিচির তুলনায় ছোটো ছোটো ফরাসের বিচিগুলো, লোকাল বিচিগুলো বেশি মজা হয়। তো এখানে ফাইনালি যে লোকাল বিচি পেয়ে গেলাম, এখান থেকে এক কেজি নিয়ে নিচ্ছি। ছোটো মাছ দিয়ে ফরাসের বিচি ডাল রান্না করে খেতে কিন্তু বেশ মজা। আর সেই সাথে আরও কিছু ধনিয়া পাতাও নিলাম। তারপরে আবার এখান থেকে কিছু ফল নেব, দেখা যাক কি নিতে পারি। তো আমি আম নিতে চাইছিলাম, আমের দাম এখন অনেক বেশি, একশো আশি টাকা কেজি। আর আমগুলোতে তেমন ভালো ফ্লেভারও নেই, মনে হচ্ছে না বেশি একটা মিষ্টি হবে। তো একটা তরমুজ নিলাম আর কিছু আঙ্গুর নিতে চাচ্ছি। তো যাই হোক, বাসায় চলে এসেছি। এই যে দেখুন আজকে কি মাছ আনলাম। তো আমি অন্য মাছ পছন্দ করেছিলাম, আরিয়ানের বাবা বললেন এই মাছগুলো নিতে। যাই হোক, ওনার পছন্দ মতোই মাছগুলো নিয়ে আসা। এখানে দুই ধরনের মাছ আছে। তো কিছুটা জ্যান্ত মাছ, যেগুলো আমি এখন একটা হাঁড়িতে পানি দিয়ে জিয়ে রাখবো। আর সবকটা মাছ একসাথে কাটাও যাবে না, জ্যান্ত মাছগুলো ভাবলাম হাঁড়িতেই এভাবে রেখে দেই। আর ওইদিকে রাহিলা যে মাছ কাটতে শুরু করেছে, সে কিন্তু আমার থেকে ভালো মাছ কাটতে পারে, তাই আমাকে হেল্প করতেছে। বাজার থেকে ফিরে এসে দেখি আমার ভাই অলরেডি বাসায় চলে এসেছেন ওনার দুই মেয়েকে নিয়ে। তো আমরা তো বাসায় নেই, ওয়াহিদা, রাহিলা আর জুবাইর ছিল। তো সরি, জুবাইর ছিল না, জুবাইর আমাদের সাথে ছিল, ওয়াহিদা রাহিলা ছিল। তো ওরা আমাদেরকে বসিয়েছে, আর তারপরে আধ ঘন্টা পরে আমরা এসেছি। এসেই আমি এই যে তাড়াহুড়ো করে রান্নাবান্না শুরু করে দিয়েছি। এখানে বাজার থেকে কেটে কুটে একটা দেশি মুরগি এনেছিলাম, সেটা ঝোল করতেছি। আর যে মাছগুলো এনেছি সেটা ভাজি করব, টমেটো দিয়ে ঝোল করব। আর তার আগে ভাবলাম একটু একটু ইফতারের সামগ্রীগুলো রেডি করি, ইফতারে যা যা লাগে। তো এখানে এই যে ভাই কয়েকটা তরমুজ এনেছেন, সেখান থেকে একটা তরমুজ কেটে নিচ্ছি। তো প্রথমে আমাদের ইফতারে যা যা লাগবে সেগুলো রেডি করে রাখবো, আর তারপরে আমাদের আশেপাশে আর কি প্রতিবেশী যারা আছেন তো তাদেরকেও আর কি টুকটাক ইফতার আমরা শেয়ার করি। এটা আমাদের গ্রামের একটা ঐতিহ্যই বলা যায়। একজনের বাড়িতে যদি কিছু আসে তাহলে আশেপাশের যারা আছেন সবার বাসায় একটু একটু করে দিয়ে তারপরে খাওয়া হয়। তো তো ওইদিকে আরিয়ানের বাবাকে পাঠিয়ে দিয়েছি আমার শ্বশুর বাড়িতে কিছু ইফতার দিয়ে, যেহেতু বাবার বাসা থেকে ইফতার এসেছে, তো ওইদিকে আরিয়ানের বাবাকে পাঠিয়েছি। আর অন্যদিকে আমি এগুলো কেটে কুটে রেডি করতেছি। আরিয়ানের বাবা ফিরে আসতে আসতে আমি ওইসব রেডি করে নেব, আর তারপরে বাচ্চাদেরকে দিয়ে আশেপাশের বাড়িগুলোতেও পাঠিয়ে দেব। আমার নতুন channel village life with Sajna, তো এই চ্যানেলটা আপনারা অনেকেই দেখেন। তো কিছু কমেন্ট আসে আমার কাছে যে আপু তুমি কি তোমার নতুন চ্যানেলটা থেকে ফার্স্ট পেমেন্ট পেয়েছো? তো নতুন চ্যানেলটা থেকে ফার্স্ট পেমেন্ট আমি এখনও পাওয়ার যোগ্যই হয়ে উঠিনি, কারণ নতুন চ্যানেলটা এখনও মনিটাইজ হয়নি। আরও দশ থেকে বারোটা ভিডিও দিতে পারলে চ্যানেলটা মনিটাইজ হয়ে যাবে। সাবস্ক্রাইবার পূর্ণ হয়ে গেছে, আর কিছু ওয়াচ টাইম বাকি রয়েছে, প্রায় সাতশো থেকে আটশো ঘন্টা ওয়াচ টাইম। তো আট দশটা ভিডিও দিলে ইনশাল্লাহ সেটা পূর্ণ হয়ে যাবে। কিন্তু আমি নতুন চ্যানেলটায় কোনো কাজ করতে পারি না। আমি চ্যানেলটা ওপেন করেছিলাম, ভাবছিলাম রেগুলার ভিডিও দেব, কিন্তু দুইটা চ্যানেল একসাথে কাজ করা হয়ে ওঠে না। তো এদিকে যে আশেপাশের বাসায় আর কি ওরকম অল্প অল্প করে সবার বাসায় একটু একটু করে ইফতার পাঠাবো। তো এখানে আমি যে প্লেটগুলো রেডি করে রাখতেছি, আর একদিকে যে হাসিনাকে পাঠিয়েছি আর অন্যদিকে আরিয়ান যাবে, মানে ওরা একজন একজন করে নিয়ে দিয়ে তারপরে সে ইফতার করবে। আর ওইদিকে আমি যে ইফতার রেডি করে নিয়েছি। তো আমাদের ইফতারে পাতলা খিচুড়ি দেখে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ইফতারে এটা কি পাতলা পাতলা খিচুড়ি, বেশি বেশি পানি দেওয়া। তো এরকম একটা কমেন্ট আমি এই যে স্ক্রিনে দিয়ে দিয়েছি, কেমন খিচুড়ি পানি ভরা, আবার চুলা বা বুট দিয়ে খায়। আর সারাদিন রোজা রেখে আমরা বাংলাদেশিরা মুড়ি দিয়ে নানা ধরনের খাবার খাই, সিলেটিরা নাকি পাতলা খিচুড়ি খায়। তো আসলে আমি অনেকবার আপনাদেরকে বলেছি যে বিভিন্ন জায়গার মানুষের খাওয়া দাওয়ার স্টাইল আলাদা।
আপনারা যেমন আমাদের খিচুড়ি দেখে হাসেন, আমরা কিন্তু ইফতারে মুড়ি খাওয়া দেখে হাসি। আমরা কখনো মুড়ি দিয়ে ইফতার করি না, আর আপনারা হয়তো খিচুড়ি দিয়ে করেন না। তো আপনাদের আপনাদেরটা দেখে আমরা মনে করি যে এটা কেমন খাবার, আমাদেরটা দেখে আপনারা মনে করেন কেমন খাবার। তবে আমরা আমাদের নিজের জায়গা থেকে মনে করি আমরাই ঠিক। সুতরাং এভাবে কারো খাবার দাবার নিয়ে যে যেটা পছন্দ করে, বিভিন্ন জায়গার মানুষের পছন্দ চাহিদা আলাদা, খাবার দাবারের আলাদা একটা স্টাইল আছে। তো যার যার কাছে আসলে যার যারটাই ঠিক, এটা নিয়ে এরকম কমেন্টস না করাই বেটার। তো যাই হোক, সন্ধ্যার পরে এখন এই যে দেখুন ফুচকা করেছি। আরিয়ান ফুচকা খেতে চাচ্ছে, তো আমি এখানে কিছু ফুচকা ভেজেছি আর সেই সাথে আলু ভর্তা করেছি। আলুটা আমি সেদ্ধ করেছিলাম আলুর চপ করার জন্য, কিন্তু ইফতারের আগে আমি আর আলুর চপ করার টাইম পাইনি। এত তাড়াহুড়োর মধ্যে দিয়ে রান্নাবান্না সব কিছু করছিলাম, তো টাইমটা পাইনি, তাই আলুটা দিয়ে এখন আলু ভর্তা করে ফুচকা খেয়ে নিচ্ছি। তো আমি কিন্তু ফুচকাগুলো রেডি করে করে একজন একজনকে দিচ্ছি আর ওরা খাচ্ছে। তো ওয়াহিদা বলছে সে নাকি এই ফার্স্ট টাইম ফুচকা খাচ্ছে, আর রাহিলা মাশাল্লাহ খাচ্ছে আর বলছে খেতে তো মজা আছে। আর ওয়াহিদার অবস্থা দেখতে পাচ্ছেন, সে ফুচকাগুলো দেখে মনে হচ্ছে একটু আচমকা, মানে ভাবতেছে যে এগুলো আবার কি। তো একটা দিলাম, সে কিন্তু মুখটা বাঁকা করে চলে গেছে। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, আমি প্রসঙ্গ পাল্টে ফেলেছি। তো আমার নতুন চ্যানেল থেকে এখনও পেমেন্ট পাইনি, নতুন চ্যানেলটা মনিটাইজ হয়নি, ইনশাল্লাহ হয়ে যাবে। আর নতুন চ্যানেলটা মনিটাইজ করার জন্য আমি একটা সম্পূর্ণ নতুন উদ্যোগ নিয়েছি। একজন ক্যামেরাম্যানও আছে বর্তমানে আমার বাসায়, তো সেই সুযোগে আর কি সেই সুবাদে চেষ্টা করব। এই যে দেখুন, আমি এখানে একটা কিচেন তৈরি করতেছি। তো কিচেনটা আমি মাটির চুলার জন্য আর কি তৈরি করতেছি, তবে পিলারগুলো আমি বালু সিমেন্ট দিয়ে দিয়ে দিচ্ছি, কারণ আমাদের বাসায় যে ধরনের উই পোকা, বাঁশ দিয়ে বা কাঠ দিয়ে যদি আমি কোটাগুলো দেই তাহলে দেখা যাবে চার দিন পরে গুনে খেয়ে ফেলেছে বা উই পোকা খেয়ে ফেলে। তো ওই জন্য আমি একটু পার্মানেন্টলি আর কি চুলাটা করতেছি। তো এখানে চারটা পিলার দেওয়া হচ্ছে, আর গোটা আমি গোল করেই তৈরি করব। আর উপরে কিন্তু সনের চাল দেব বা টিনের চাল, সেটা এখনও ঠিক করিনি। তো একটু উঁচু করে আমি রান্নাঘরটা করব, তাই নতুন করে কাজ শুরু করেছি। আমাদের ঘরে কিছু এক্সট্রা বালু, পাথর, সিমেন্ট বেঁচে গিয়েছিল, তাই বাইকে বলেছি আমাকে এখানে পিলার করে পাশ দিয়ে গোল করে ইট দিয়ে আমাকে একটা ঘর তৈরি করে দিতে।
তো এই যে দেখুন, এত গরমের মধ্যেও কাজ চলতেছে। তো যাই হোক, ইনশাল্লাহ হওয়ার পরে আপনারা তো দেখতে পাবেন। তো কিচেনটা হওয়ার পরে আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর আমি এখানে শুধু রেসিপি ভিডিও করব, রান্নাবান্নার ভিডিও, তো আপনারা অবশ্যই দেখতে পাবেন। আর আমার নতুন চ্যানেলের জন্য স্পেশালি এসব করা। তো যাই হোক, সবাই দোয়া করবেন আর আমি যেন আমার মনের আশাটা পূরণ করতে পারি। আর আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।